আজকের আমি যে ভাইরাল রেসিপিটা করতে যাচ্ছি সেটার জন্য আমার যেগুলো প্রয়োজন সেটা আমি আগে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। যেরকম এখানে আমি অর্ধেকটা মতন পোস্ত নিয়ে নিয়েছি আর নিয়ে নেব সর্ষে। আমি অল্প পরিমাণেই করছি আজকে ট্রাই, তাই সব কিছু অল্প অল্প নিচ্ছি পরিমাণ মতো। চলো এবার এটা ভালো করে পেস্ট বানিয়ে নিই।
এই দেখো বন্ধুরা, ঠিক এই রকম একদম একটা পেস্ট রেডি হয়ে গেছে। মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো আজকের আমার হাতে দেখতে পাচ্ছ আমি লাউ পাতা নিয়ে এসেছি। তো আজকের রেসিপির নাম হলো লাউ পাতা ভাপা চিংড়ি। তো আমি এই রেসিপিটা অনেক ভাইরাল আমি দেখতে পাচ্ছিলাম, তো আমি কোনো দিন ট্রাই করিনি বাড়িতে, আমার শাশুড়ি মা একবার বানিয়েছিলেন। তো আজকে ভাবছি আমি নিজে বানিয়ে, নিজের হাতে বানিয়ে সবাইকে খাওয়াবো। তার জন্যে প্রথমে এই লাউ পাতাগুলোকে দেখতেই পাচ্ছ এরকম ছিঁড়ে নিচ্ছি আমি। আর এর যে মোটা যে ডান্ডিগুলো আছে, শিরগুলো, সেগুলো যদি একটু বাদ দিয়ে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়, আর যদি কচি পাতা থাকে তাহলে না বাদ দিলেও চলবে। তো এগুলোকে আমি এক জায়গায় জড়ো করে নিয়ে এখন খুবই কুচো কুচো করে একদম কেটে নেব, মিহি মিহি করে যতটা সম্ভব।
দেখতেই পাচ্ছ আমি ঠিক এইভাবে নিয়ে কাটছি। এই প্রথমবার আমি ছুরিতে শাক কাটছি, কারণ আমি সবসময় বটিতেই শাক কাটি, তোমরা দেখেওছো। তো আজকে ইচ্ছা হলো একটু ছুরিতে কাটি, বড় লোকদের মতন, যেরকম বড় লোকরা ছুরি ছাড়া যেন কিছু সবজি কাটতেই পারে না, সেরকম ঠিক ফিলও সেরকম মনে হচ্ছে। তো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাই আমি কীরকম ঝুড়ো ঝুড়ো করে কাটলাম। এই দেখো বন্ধুরা, আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব, তারপর একটু গরম জলের মধ্যে নুন দিয়ে রেখে দেব। তো তোমরা চাইলে জলের মধ্যে দিয়ে খানিকক্ষণ সময় ফুটিয়েও নিতে পারো। তো আমি দেখো গরম জল করে রেখেছিলাম, সেটাই শাকের মধ্যে দিয়ে দিলাম। আর এরপর এর মধ্যে নুন দিয়ে দেবো, দিয়ে হালকা করে একটুখানি চটকে নেব। তবে আর একটু জল হলে মনে হয় ভালো হতো, জলটা একটু কম হয়ে গেল পরিমাণে। শাকটা যদি একটু ভাপিয়ে নেওয়া যায় ভালোভাবে, আমার মনে হয় তাহলে যখন আমরা এটা ভাপাবো তখন টাইমটা অনেকটাই কম লাগবে। কারণ আমি যখন রেসিপিটা বানাচ্ছিলাম তখন আমার অনেকটাই বেশি সময় লেগে গেছিলো শাকটা ভাপানোর জন্যে, কারণ এদিকে চিংড়ি মাছ আমার সেদ্ধ হয়ে গেছিলো, বাট শাকটা না কিছুতেই যেন সেদ্ধ হতেই চাইছিল না। তো তার জন্যে আমার মনে হয় যে শুধু গরম জলে দিয়ে রাখলেই হবে না, একটু লাউ পাতাটাকে সেদ্ধ করে নিয়ে রান্না করলেই ভালো হবে। তো আমাদের 1 ঘন্টা পরে আমি হাঁড়ি থেকে শাকের পাতাগুলোকে জল থেকে চটকে চটকে এইভাবে বের করে নিচ্ছি। ওদিকে আমাদের আলমারির কাজও চলছে, মিস্ত্রিরা এসে গেছে, আজকে 3 দিন হয়ে গেল দেখতে দেখতে। তো চলো আজকেও তোমাদেরকে দেখাবো আমাদের আলমারিটা কত দূর হলো কাজ এবং আর কতদিন লাগবে কাজ পুরো কমপ্লিট হতে।
তো এখন মিস্ত্রি দাদাদের জন্যে চা নিয়ে ওপরে আসলাম আর দেখে নিই কী কাজ করছে মামা। তো এ দেখো আমাদের কিন্তু সানমাইকারের কাজও হয়ে গেছে, এই সাইডে পুরো সানমাইকারটা বসানো হয়ে গেছে, লাগানো হয়ে গেছে। তবে আমরা চেয়েছিলাম যে আমাদের আগের যে কাভার্ডগুলো আছে সেই কাভার্ডের সানমাইকার অনুযায়ী এর সানমাইকারটা আমরা কিনবো, বাট ম্যাচিং হয়নি, অনেকটাই আলাদা হয়ে গেল, বাট হোয়াইট হয়েছে কিন্তু পুরো ম্যাচিং করেনি। আর এদিকে মামা আমাকে হাসতে হাসতে বারবার জিজ্ঞেস করছে, আমাকে দেখা যাচ্ছে তো, আমাকে দেখা যাচ্ছে তো, কীরকম লাগছে আমাকে দেখাও, আমাকে বলো। মামাও খুব এক্সাইটেড হয়ে গেছে কাজ করতে করতে, তার সাথে ভিডিও করতে। আর এখানে এই দাদাটা সানমাইকারের যে এক্সট্রা যে টুকরোগুলো আছে যাতে খসখস না করে, যাতে হাত কেটে না যায়, তার জন্যে ঘষে একদম প্লেন করে দিচ্ছে বিষয়টা। এই দেখো আমাদের কভার্ডগুলোর দরজা কিন্তু পুরো লাগানো হয়ে গেছে, পাল্লাগুলো এখন দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। আর এদিকে আমাদের যেহেতু পর্দার একটা এ ছিল লাগানোর, সেটা তো খুলে দেওয়া হয়েছে, তো সেটারই আর একটা হুক নিয়ে এসে আবার লাগিয়ে দেওয়া হচ্ছে যাতে আমরা পর্দাটাকে ইউজ করতে পারি। চলে আসলাম আবারও রান্নার দিকে। এই দেখো পাতাগুলো নিয়েছি আর মাছগুলো একদমই কাঁচা, আমি কিন্তু কোনো রকম ভেজে নিইনি। এর ওপর আমি দিয়ে দেব নুন, হলুদ এবং আমি যে পোস্ত আর সর্ষেটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর আমি দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। আজকের এই রেসিপিটা আমি প্রথমবার ট্রাই করছি বাড়িতে। তোমরা যারা এখনও অবধি এই রেসিপিটা ট্রাই করোনি অবশ্যই ট্রাই করো এবং আমাকে জানিও কেমন লাগলো খেতে। তো আমিও জানি না কীরকম হবে, তো তারপরে দেখি কেমন সবাই খেয়ে কী বলে। আমি নিজে লাউ পাতা বা কুমড়ো পাতা খাই না, আমার ভালো লাগে না, তাও আমি করছি আজকে এই রান্নাটা। আর আজকে আমি নিজেও খেয়ে দেখবো কীরকম বানিয়েছি আমি। আর এই যে সর্ষে আর সর্ষের তেলের যে মিক্সিং ব্যাপারটার গন্ধটা এত সুন্দর, তোমাদের কি বলবো। আর যে কোনো ভাপা জিনিসে কাঁচা সর্ষে তেল আর সর্ষেটা কিন্তু খুব ভালো লাগে। আর তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু কালো জিরেও অ্যাড করতে পারো। ভাপা যে কোনো জিনিস করতে গেলেই টাইট কৌটোর মধ্যে করলে খুবই ভালো হয়, বাট আমি এখন একটাও টিফিন কৌটো খুঁজে পাচ্ছি না, যার জন্য আমি বাধ্য হয়ে এইভাবে বাটির মধ্যেই বসাচ্ছি ঢাকা দিয়ে ভালোভাবে। আমি যে রেসিপিটা দেখেছিলাম তখন ওখানে টিফিন কৌটোর মধ্যেই বসানো হয়েছিল, বাট আমি এইভাবে করে দেখি হচ্ছে কি না আদেও। যদি না হয় একান্তই তাহলে আমাকেও টিফিন কৌটো খুঁজে বের করে তারপরে আবার নতুন করে বসাতে হবে। এইভাবে ঢাকা দিয়ে আবারও আমি উপর থেকে আর একটা থালা ঢাকা দিয়ে দেবো যাতে জলটা ফুটে বাষ্প হয়ে এবং ভেতরেই বিষয়টা পুরো হয়। আর আবারও আমি উপরে চলে আসলাম দেখতে। তো এখন দেখতে পাচ্ছ লক করছে দাদা আমার ওয়ার্ড্রপটার। আর ওখানে তো মামা এখনও অবধি ওই জানলার লক করছে পর্দা লাগানোর। কি সুন্দর চাবির মতন ডিজাইনটা হয়ে গেল।
করোনা দিয়ে।
তো পরে আমি অ্যাট লাস্ট টিফিন কৌটোটা খুঁজে পাই এবং আমি পরে আবার ওখান বাটি থেকে ঢেলে টিফিন কৌটোর মধ্যে করে বসিয়ে দিয়েছিলাম। প্রায় 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে আমাদের রান্নাটা হচ্ছে। তো এবার আমি খুলে দেখবো আর কতটা হয়েছে আর কতটা বাকি আছে। দেখতে তো দারুণ হয়েছে এবং গন্ধটাও দারুণ বেরিয়েছে এবং চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। শুধু দেখলেই তো হবে না, খেয়ে টেস্ট করেও তো দেখতে হবে যে আদেও কতটা পারফেক্ট হয়েছে, নুন ঝাল ঠিকঠাক হয়েছে কিনা বা পাতাটা সেদ্ধ হয়েছে কিনা। তো কিন্তু এতটাই গরম যে আমি কিছু ধরতেও পারছি না। তো আমি একটুখানি পাতা তুলে নিয়ে মুখে দিয়ে দেখে নিই কতটা সেদ্ধ হলো। না বন্ধুরা, এখনও খানিকক্ষণ হবে মনে হচ্ছে, সেদ্ধ হয়নি ঠিকঠাক। তো আমি আবারও বসিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্যে। 10 মিনিট আমাদের রান্নাটা হতে হতে আমি একদম স্নান টান করে রেডি হয়ে চলে আসলাম।
প্রচুর গরম, পুরো টিফিন কৌটোটাই গরম হয়ে গেছে। তো এখন আমি এটা খুলি। ওরে বাপরে, খুলেছে। বাও, খুব সুন্দর একটা সর্ষে বাটার একটা গন্ধ বেরিয়েছে। দেখো পুরো পাতা এবং চিংড়ি মাছ কিন্তু সবটাই মজে গেছে কিন্তু। তো আমাদের কিন্তু লাউ শাক পাতা চিংড়ি ভাপা একদম রেডি। আর এটা একদম এখন ভাইরাল চলছে, তো আমিও আজকে ট্রাই করেই নিলাম। আমি অ্যাকচুয়ালি লাউ শাক খেতে আমার পছন্দ না, তাও আজকে করলাম বাড়িতে। এবার এটা গরম গরম ভাতের সাথে কীরকম লাগে অবশ্যই দেখি। এবং এটার মধ্যে থেকে অনেক জল ছেড়েছে এবং নিচে যে আমি যে তেলটা দিয়েছিলাম সেই তেলটাও আছে এবং জলও ছেড়েছে। দেখো,
যারা লাউ শাক খেতে পছন্দ করো তারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলো না।
আজকের মতন আমাদের ওয়ার্ডরোবের কাজ শেষ। তো এখনও এই হচ্ছে তার বাইরের ফিনিশিংটা এই। তো কেমন লাগছে অবশ্যই জানাও। আমার না ঠিক ফ্রিজ ফ্রিজ লাগছে, পুরো ফ্রিজের মতন লাগছে। তো যাই হোক, চলো ভেতরটা এবার তোমাদের দেখাই। আর এই হচ্ছে লক, সুন্দর একটা লক করে দিয়েছে। আর এই যে হলো ভেতরটা, আমার বর আবার ভেতরে এই যে হ্যাঙ্গারে ঝুলিয়েও দিয়েছে এটা দেখার জন্যে ঠিকঠাক হয়েছে কিনা। আর এই যে ভেতরে কোনো প্লাই আর সানমাইকার ভেতরে আর কিছু আমরা দিইনি, তো তার জন্য এটা এখন সাদা পুট্টি মানে রং করতে হবে, সাদা রং, নাহলে বাজে লাগবে বিষয়টা। চলো এটাও দেখিয়ে দিই, এটাও রং করতে হবে। বাকি আমাদের উপরের ওই সানমাইকারটার সাথে এই সানমাইকারটা মেলানোর চেষ্টা করেছিলাম আমরা, যাতে একই রকম দেখতে লাগে, বাট পেলাম আর না, পুরো হুবহু ওরকম সানমাইকা পেলাম না।
তো বাধ্য হয়ে এটাই আপাতত লাগানো হয়েছে। তো আমি আমার বরকে বলেছিলাম মেরুনটা লাগাও, ও এটাই চুজ করলো, বললো না এটাই থাক। হ্যাঁ ঠিক আছে চলো। তো আমাদের ওয়ার্ডরোবটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। তো সকলকে জানাই টাটা। বছরের প্রথম আম চলে এসছে।
ওকে এমনি কেটে দিই।
অত ছোটটা কে করো না, এ লাগবে তো কোষ্ঠী লাগবে।
আমি খাবো, তুমি খাবো না।
মেয়েদের মতো কি আম খেতে ভালোবাসে দেখো না, আম কিনে এনেছে মাখা খাবে বলে এখন।
ওটা রাস্তায় পড়েই পেয়েছি, ছোটোটা, ওটা কিনেছি।
সে তো বুঝতেই পারছি। কার কার ভালো লাগে এরকম আম মাখা দুপুরবেলায় গরমকালে খেতে বসে বসে, কমেন্টে অবশ্যই জানাও।